এই তীব্র গরমে ভাইয়া অর্ধেক দামে নাকি আপনি বিয়ের কেনাকাটা করতে পারবে আপনার কাছ থেকে?
হ্যাঁ, অবশ্যই অর্ধেক দামে কেনাকাটা করতে পারবে। এবং আজকের এই আমরা যে অফারটা দেবো একেবারে সবার মাথা ঠান্ডা হয়ে যাবে।
মাথা একদম ঠান্ডা হয়ে মানে অস্থির রকমের অফার দিয়ে দিবেন আজকে, কোনো কথা হবে না।
জি হ্যাঁ, অবশ্যই।
ওকে, মানে বুঝতেই পারছেন আপনারা আজকে কোনো কথা হবে না। এই তীব্র গরমে আপনার মাথা ঘোরালেও আপনি কেনাকাটা করতে আসলে কিন্তু আপনার মাথা একদম ঠান্ডা হয়ে যাবে।
যেহেতু আপু আমাদের শপটা কিন্তু ঢাকা ইসলামপুরে, আমাদের এখান থেকে কিন্তু 64 জেলায় আমরা প্রোডাক্টগুলো কিন্তু পাইকারি দরে বিক্রি করি।
ওকে,
আর যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, পাইকারি দরে যারা আপনার লেহেঙ্গা অথবা শাড়ি কিনবেন অবশ্যই অর্ধেক দামে পাবেন আপনারা।
হুম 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 ওকে, মানে আমি জাস্ট লেহেঙ্গাটার দিকে তাকিয়ে আছি, এত সুন্দর শাইন করছে। আর just look at this colour, my goodness, একদম ক্রিমি একটা হোয়াইট কালারের মধ্যে আছে।
আর আজকের এই লাইফে কিন্তু সম্পূর্ণ আমরা নতুন আপডেট ইউনিক কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। যেহেতু এখন কিন্তু একটা বিয়ের সিজন চলতেছে, যেহেতু আমাদের ঈদ শেষ হয়ে গেছে, একটা বিয়ের অনেকে কিন্তু বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন।
ওকে, হুম হুম হুম
কোথা থেকে বিয়ের কেনাকাটা অল্প দামে ভালো জিনিস কেনা যায়, আপনারা কিন্তু মনে মনে ভাবছেন যে কোথা থেকে আমি বিয়ের কেনাকাটা করতে চাই।
একদম। আচ্ছা ভাইয়া, ধরেন কেউ আপনার কাছে 1 লক্ষ টাকা নিয়ে আসলো বিয়ের কেনাকাটা করতে, কারণ বিয়ের কেনাকাটায় তো অনেক বেশি টাকা লাগে, তো 1 লক্ষ টাকা নিয়ে আসলো, সেটা আপনার কাছ থেকে অন্যান্য জায়গার তুলনায় কত কমে নিতে পারবে?
জি জি হ্যাঁ, অবশ্যই একেবারে অর্ধেক দামে কিনতে পারবে। আপনার যদি কারো 1 লক্ষ টাকা বাজেট থাকে 50,000 টাকায় কিনতে পারবে। আর আজকের এই লাইফটা কিন্তু সবার জন্য। অনেকের বিয়ের বাজেট থাকে মাত্র 10,000 টাকা।
হুম হুম হুম
10,000 টাকায় সে একটা বিয়ের শাড়ি, একটা বিয়ের লেহেঙ্গা, এভরিথিং কিনতে চায়।
10,000 টাকাও পাবে।
হ্যাঁ, আবার অনেকের বাজেট থাকে 20,000, অনেকের বাজেট থাকে 50,000, অনেকের বাজেট থাকে 1 লাখ।
হুম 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 হুম
তো আজকের লাইফটা কিন্তু সবার জন্য।
ওকে,
আজকের এই লাইফে সবাই কেনাকাটা করতে পারবে, যাদের বাজেট 10 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত সবাই কেনাকাটা করতে পারবে আজকে লাইফের মাধ্যমে।
আচ্ছা ভাইয়া, বিয়ে উপলক্ষে কিন্তু not only বউয়ের বাসার লোকজন, ছেলের বাসার লোকজন, সবার জন্য কেনাকাটা করা লাগে, সেগুলো কি পাওয়া যাবে?
মুরব্বীদের শাড়িটারও আমাদের এখানে আছে।
ওকে,
তাছাড়া বাচ্চাদের লেহেঙ্গা, বড়দের লেহেঙ্গা, গায়ে হলুদের শাড়ি, ক্যাটালগের শাড়ি, সব ধরনের, মানে এক দোকানে বসে আপনি সব কেনাকাটা করতে পারবেন।
হুম হুম হুম
এবং বিয়ের ওড়নাও আছে আমাদের কাছে।
ওকে ওকে ওকে, চলেন শুরু করি।
তো শুরুতেই যেটা আমি দেখাবো, আমি শুরুতে মানে বাচ্চাদের লেহেঙ্গা দেখাবো। এগুলো হচ্ছে,
আচ্ছা, এই লেহেঙ্গাটার দিকে জাস্ট তাকিয়ে দেখেন। ওকে, আমরা ফার্স্টে বাচ্চাদেরটা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে বাচ্চাদের। অনেকে আদরের সোনামণিদের জন্য লেহেঙ্গা খুঁজছেন, আর এটা কিন্তু আমাদের খুব রিকোয়েস্টের একটা কালেকশন।
হুম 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 ওকে ওকে, চাইলে কি মামে ম্যাচিং নিতে পারবে?
এটা হ্যাঁ নিতে পারবে। আর এটা কিন্তু 3 থেকে 7 যাদের এজ, তারা কিন্তু এই লেহেঙ্গাটা ইউজ করতে পারবে।
হুম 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 ওকে,
আর এটা হচ্ছে আপনার হালকা বাঙ্গি কালার, এটা ওড়নাটা জামাটা দেখিয়ে দিচ্ছি।
বাচ্চারা কিন্তু অনেক বেশি ওয়েট হইলে ওরা ক্যারি করতে সমস্যা হবে।
না, এগুলো কিন্তু যত গরম পড়ুক না কেন এগুলো পরে কিন্তু কমফোর্টেবল হবে,
হ্যাঁ, সেটাই বললাম যে তুলনামূলক কিন্তু একটু লাইট আছে কাজটা।
লাইট আছে। হ্যাঁ, আর এইটার প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকায় কিন্তু আপনি এই বাচ্চাদের লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন।
1500 টাকা এগুলো কিনতে পারবেন। পাশাপাশি নেক্সট যে কালারটা দেখাবো, মাস্টার্ড কালার।
মাস্টার্ড ইয়েলোর মধ্যে আছে।
সুন্দর একটা কালার,
ভিউয়ার যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, আমাকে ঠিকঠাক মতো শুনতে এবং দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই জানিয়ে দিবেন। কে কোথা থেকে দেখছেন, কারা কারা বিয়ের প্ল্যানিং করছেন, গোপন কথাটা কিন্তু আমাদের সাথে ফাঁস করতে পারেন। ওকে, চলেন শুরু করি আমরা, নেক্সটটা দেখা শুরু করি।
এটাও সেম প্রাইস, অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা কিন্তু এটা পাচ্ছেন।
সো নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, পেস্ট কালার, অনলি 1500 টাকায় কিন্তু বাচ্চাদের লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন।
দারুণ পেস্ট কালারের মধ্যে। ওকে,
আর এটা হচ্ছে navy blue colour, দেখেন কতটা গর্জিয়াস।
navy blue colour মধ্যে আছে, এটা একদম রেডি।
হ্যাঁ, রেডি করাই আছে, মোটামুটি রেডি করা আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার উপরের ইয়াটা, পাটটা,
আচ্ছা, এটা হচ্ছে উপরের টপটা।
হ্যাঁ টপসটা।
ওকে, দেখেন কি সুন্দর, এটার কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর, জোস।
আর এটা হচ্ছে মেরুন কালার,
মেরুন কালার ভেলভেটের মধ্যে।
হ্যাঁ ভেলভেটের মধ্যে। এগুলো কিন্তু সব সেম প্রাইস থাকবে, অনলি 1500 টাকায় কিন্তু এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, কি সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো দেখেন, মানে বাচ্চাদেরকে।
এইটা কিন্তু ওয়াও, দেখেন এটা অনেকদিন ধরে আমাদেরকে কমেন্টস করতেছিল যে 3 থেকে 7 বছরের বেবিদের জন্য যে লেহেঙ্গাগুলো সেগুলো দেখাবেন। তো এগুলো হচ্ছে সেই কালেকশনগুলো আর কি।
ওকে ওকে, আপনাদের কিন্তু আমরা কোনো সাড়া পাচ্ছি না, সবার হাই হ্যালো দিয়ে আমাদের সাথে কানেক্ট থাকতে হবে।
এগুলোর মধ্যে
প্রবাসী ভাইরা কারা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। কিন্তু যারা বিয়ের প্ল্যানিং করছেন যে দেশে আসলেই বিয়ে করব, জাস্ট লাইভটা শেয়ার করে রাখেন, আসবেন, দেখবেন, চলে আসবেন।
এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস বড়দের লেহেঙ্গা মাত্র 1500 টাকা,
মাত্র 1500 টাকা। ওয়াও, ওকে,
মাত্র 1500। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা, নাইস, দারুণ দারুণ লেহেঙ্গার কালেকশন কিন্তু আজকে আমরা দেখাবো।
নেক্সট যেটা দেখেন,
সো আপনারা আমাদের সাথে কানেক্ট থাকেন।
এটা হচ্ছে golden colour,
Okay, golden colour. Okay,
এটার প্রাইস থাকবে অনলি 2500 টাকা, 2500 টাকা।
অনলি 2500 টাকা কিন্তু আপনি এটা পাচ্ছেন। ওকে,
নেক্সট যেটা দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ মিরর প্লাস স্টোন ওয়ার্ক করা,
দেখেন এটার কি সুন্দর, তাই না? ওয়াও, মানে একটা থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন।
এটার প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
ওকে, অনলি 3500 টাকা কিন্তু এটা পাচ্ছেন।
আর ভিউয়ারদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যেহেতু এখন প্রচন্ড গরম, আমরা কিন্তু অনলাইন বিজনেস করি, হোলসেল পাইকারি যেহেতু করি, আমাদের কথায় কাজে কিন্তু আপনারা মিল পাবেন।
হুম হুম হুম,
আমরা যেটা দেখাবো, যেটা বলবো সেটাই পাবেন।
ওকে,
তো এত গরমে যদি ঘর থেকে আপনার বেরোতে অসুবিধা হয়, আপনারা কিন্তু অনলাইনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে
আর এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, হোলসেল প্রাইস থাকবে,
ওকে, মাত্র 3500 টাকায় হোলসেল।
হোলসেল প্রাইস।
এখন একটা একদম
এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট,
একদম রেড এর মধ্যে, কড়া রেড
রেড এর মধ্যে। এটা হচ্ছে কট লেহেঙ্গা, হ্যাঁ এগুলো কিন্তু খুব রানিং একটা লেহেঙ্গা এখন চলতেছে।
কট। আচ্ছা, দেখেন এটার মানে কাজটা দেখেন কি সুন্দর, তাই না?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 4500, 4500।
মাত্র 4500 টাকা কিন্তু আপনারা এটা পাচ্ছেন। ওকে, নেক্সট কোনটা দেখছি আমরা?
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু আপনার
মফ পিঙ্কের মধ্যে,
খুব সুন্দর একটা কালার,
এটা কাজটা একদম হেভি। ওকে, দেখেন দেখেন একদম হেভি করে কিন্তু ওয়ার্কটা করা আছে।
ডিজাইনটা কিন্তু লাভলি ডিজাইন। আর এইটার প্রাইস থাকবে অনলি 7500 টাকা, 7500 টাকা হোলসেল প্রাইস হবে।
অনলি 7500 টাকা। বিয়ের জন্য কারা কারা প্ল্যান করছেন একটু জানাতে পারেন কিন্তু আমাদেরকে, আমরা কিন্তু কাউকে বলবো না।
নেক্সট যে কালেকশনটা দেখাবো, এগুলো হচ্ছে সুপার এক্সক্লুসিভ কালেকশন।
হুম হুম হুম, ওকে, আবু বকর ভাই লিখেছে আমি সৌদি আরব থেকে দেখছি, thank you so much for joining, লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন।
এটা কিন্তু ডাবল ক্যানক্যান, এটা দেখিয়ে দিই, ডাবল ক্যানক্যান, টু পার্ট ক্যানক্যান।
ডাবল ক্যানক্যান, আচ্ছা ওকে, আমরা একটু দেখে নেই। ও দেখেন, পরলেই কিন্তু ফুলে থাকবে,
আর এটা কিন্তু ঘেরটা কিন্তু অনেক বড়, অনেকে ফ্যাট আছে 100+ ওয়েট যাদের, যে সমস্ত আপুদের, তারাও কিন্তু এই লেহেঙ্গাটা ইউজ করতে পারবে।
অনেক বড় একদম। হুম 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 ওকে ওকে, দারুণ।
আর এটার প্রাইস থাকবে অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
অনলি 14,000 টাকা। আচ্ছা আচ্ছা, দারুণ। তাহমিনা ইয়াসমিন আপু লিখেছে কিভাবে অর্ডার করব? আপু জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বার আছে, কল দিবেন, ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, জাস্ট অর্ডার করে দেন, কারণ এগুলা কিন্তু লিমিটেড কালেকশন থাকে।
এটা কিন্তু লাইট পিঙ্ক, অনেক চড়া ঘের, সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা আছে।
একদম অনেক চওড়া ঘের আছে। আচ্ছা ভাই, আমি এটা দিয়েই বলি, ধরেন এটা যদি কোনো একটা বড় শপিং মল থেকে কিনতে যায়, ধরেন বসুন্ধরা বা যমুনা, কত প্রাইস হতে পারে,
এটা তো আমরা সবসময় কিন্তু প্রত্যেকটা লাইফে কিন্তু আমরা বলে দিই যে আপনারা আমাদের লেহেঙ্গা অথবা শাড়িগুলো স্ক্রিনশট নেবেন, যাচাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাথে ওদের সাথে দামে কতটা ডিফারেন্স।
কতটা ডিফারেন্স হয়?
এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা অনলি 14,000 টাকায়।
একদমই তাই। ওকে ওকে,
এই লেহেঙ্গাটাই 25 থেকে 30,000 টাকা লাগবে।
একদমই তাই, কারেক্ট।
এবং যাচাই বাছাই করে কেনার কিন্তু সুযোগ অবশ্যই সবারই থাকে।
অবশ্যই আপনাদের জন্য দেখেন, মানে লেহেঙ্গা দেখবেন, ক্রাশ খাবেন, খেতে বাধ্য আপনি।
এইটা কিন্তু অসাধারণ একটা কালেকশন।
দেখেন অস্থির অস্থির। বা একটু কাছ থেকে যদি আমি দেখাই, দেখেন এটার জাস্ট কাজটা দেখেন, এগুলো কিন্তু স্টোন আছে, আবার হচ্ছে মিরর ওয়ার্ক আছে।
হ্যাঁ,
ওকে, দেখেন কি সুন্দর।
এটাও কিন্তু ডাবল ক্যানক্যান থাকবে এবং এনি বডি টাচ, যে কোনো বডিতে এই লেহেঙ্গাটা কিন্তু পারফেক্ট হবে।
ওকে, হুম হুম ওকে ওকে, দারুণ।
চমৎকার একটা কালার। তো পাশাপাশি নেক্সট যে কালারটা দেখাবো এইটাই দেখাই আমরা, গোল্ডেন কালার। ওয়াও,
গোল্ডেন কালার দেখেন, ওয়াও, যেটা আমি ফার্স্টে দেখিয়েছিলাম,
জি, এই কালারটা এবং এই কালারটা কিন্তু সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে। আচ্ছা
এগুলো সেম প্রাইস থাকবে, প্রাইস কিন্তু বলা হয় নাই।
ওকে, হুম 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 মাত্র 17,000 টাকায় এই দারুণ ডাবল ক্যানক্যান।
এগুলো হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 17,000 টাকা। 17,000 টাকায় ডাবল ক্যানক্যান করা লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন। এটাও সেম প্রাইস।
ওকে, যারা একটু লাইট কালার মধ্যে পছন্দ করেন তারা কিন্তু চোখ বন্ধ করে এই লেহেঙ্গাটা চুজ করতে পারেন।
হ্যাঁ, এটাও সেম প্রাইস থাকবে অনলি 17,000 টাকা। এটাও সেম প্রাইস থাকবে অনলি 17,000 টাকা।
ওকে, দারুণ, 17,000 টাকা হোলসেল প্রাইসে নিতে পারছেন।
হ্যাঁ, হোলসেল প্রাইসে নিতে পারবেন। পরবর্তী যেটা দেখাবো এইটাও কিন্তু চমৎকার একটা কালেকশন,
সঞ্জিদা খান তানিয়া আপু লিখেছে গায়ে হলুদে পরার জন্য হালকা কাজের লেহেঙ্গা হবে?
গায়ে হলুদের হালকা কাজের লেহেঙ্গা হবে, রাইট।
ওকে ওকে, অনেক অনেক আসলে এখানে কালেকশনের অভাব নেই। আমরা কোথায় আছি ভাই, অ্যাড্রেসটা বলে দেন সবাইকে।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, ITC টাওয়ারের দ্বিতীয় তলায়, নবাববাড়ি, Pukur Par, Dhaka, Islampur. তাছাড়া ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু আমাদের সাথে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের শপে ইজিভাবে চলে আসতে পারবেন।
একদম, আমরা আছি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় হোলসেল মার্কেট ইসলামপুরে। সো আপনি এখানে পাবেন না বলতে কোনো কথা হবে না, শুধু হ্যাঁ হবে।
এইটাও সেম প্রাইস থাকবে অনলি 17,000 টাকায় কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো পারচেস করতে পারবেন।
ওকে, পারচেজ করতে পারবেন। ওকে,
জি। সো নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু আরো গর্জিয়াস,
এমডি সুজন ভাই লিখেছে আপু আমি দুবাই থেকে দেখছি, 7 বছরের বাচ্চার জন্য আছে, আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি ভাইয়া।
এটা আরো গর্জিয়াস,
দেখেন, ও রে মাথাই নষ্ট।
এটা হচ্ছে সুপার সুপার এক্সক্লুসিভ।
দেখেন নিজে দিয়ে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, ডাবল can can আছে।
এটাও সেম ডাবল can can, হাঁটু পর্যন্ত can can থাকবে, ঘের থাকবে, প্রচুর ঘের থাকবে।
ওকে, আচ্ছা,
আমরা জাস্ট একটা জামা দেখাচ্ছি, জামাগুলো দেখেন কত সুন্দর। এটা বডির পার্টটা, এটা ওড়না, এটা হলো আপনার বডির পার্টটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই হাতে কাজ থাকবে।
এটা হচ্ছে বডির। ওকে, হুম হুম,
হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 19,000 টাকা, 19,000 টাকা নিতে পারবেন।
মাত্র 19,000 টাকায়। ওকে, দারুণ।
পরবর্তী যেটা দেখাবো, এইটা কিন্তু দেখেন, এটার প্রশংসা আপনি নিজেই করেন।
এটা আরো জোস, এটা আরো জোস। মানে এই যে লেহেঙ্গাগুলো, এগুলো না আপনারা যদি কাছ থেকে না দেখেন, এগুলো সৌন্দর্য আমি যদি সারাদিনও বকবক করি তাও বোঝানো সম্ভব হবে না।
ওয়াও,
ওকে,
এইটার প্রাইস থাকবে সেম মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা। ওকে,
এইটা কিন্তু বর্তমানে
রাঙ্গুনিয়া চট্টগ্রাম দেয়া যাবে আপু? সারা দেশে তো যাবে না?
এটা হ্যাঁ সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
ওকে,
অনেক প্রত্যন্ত গ্রামে যেখানে সুন্দরবন এসএ পরিবহন নেই, মানে কুরিয়ারের কোনো সুবিধা নেই, সেখানে কিন্তু আমরা রেডেক্স কোম্পানির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, দারুণ। আচ্ছা,
এইটা বর্তমানে হিট লিস্ট আছে আমাদের শপে।
একদম ওয়াও।
আর
বউয়ের গায়ে হলুদের দিন বা মেহেদির দিন যদি পরে এটা পুরাই সেই।
এইটার মধ্যে কিন্তু একটা বৈশিষ্ট্য, আপনার দুইটা ওড়না থাকবে।
আচ্ছা, দুইটা ওড়না থাকবে।
হ্যাঁ, দুইটা ওড়না থাকবে।
ওকে, মানে একটা হচ্ছে নেট আর একটা ভেলভেট।
হ্যাঁ, একটা ভেলভেট কাজ করা থাকবে, একটা নেটের মধ্যে কাজ করা থাকবে।
ও, সেই ওড়নাগুলো কিন্তু বেশ বড় বড়। ওকে, দেখেন এই লেহেঙ্গাটার সাথে দুইটা ওড়না, একটা ভেলভেট একটা নেট।
আর এটা থাকবে জামার সাইডটা, ব্যাক সাইড। হ্যাঁ, একটা ওড়না, হ্যাঁ দুইটা ওড়না থাকবে এই লেহেঙ্গাটার সাথে। আর এইটারও হোলসেল প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা, 19,000 টাকায় নিতে পারবেন।
ওকে, মাত্র 19,000 টাকায় কিন্তু আপনারা এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন।
নেক্সট যেটা দেখাবো গায়ে হলুদের শাড়ি,
গায়ে হলুদের শাড়ি। ওকে,
চিপ এন্ড বেস্ট, মাত্র 600 টাকা, অনলি 600।
একদম চিপ রেটের মধ্যে যদি কেউ চেয়ে থাকেন, যে অনেকে থাকে না বিয়েতে যে একদম ম্যাচিং করে শাড়ি পরে, আপনাদের কোয়ান্টিটি আছে তো?
না, হ্যাঁ, এগুলো অনেকে কিন্তু গায়ে হলুদের যে শাড়িগুলো অনেকে একসাথে 20টা 50টা নিতে চায়, একটা ইভেন্টের জন্য নিতে চাচ্ছেন, তারা নিতে পারবেন, হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করে অনেকে একসাথে পরে। হুম হুম হুম, মাত্র 600 টাকা।
একটা থাকবে আপনার গ্রিন পার, একটা থাকবে রেড পার।
ওকে, আচ্ছা, মানে এটা কিন্তু হচ্ছে গ্রিন পাড়ের, আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে রেড পাড়ের।
রেড পার
ওকে, দেখেন অনলি 600 টাকা।
সেম প্রাইস থাকবে অনলি 600 টাকা।
ওয়াও, লাইভটা কিন্তু শেয়ার হচ্ছে না, বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে অবশ্যই।
আবার
যারা বিয়ে শাদী করছেন সামনে, তারা কিন্তু জাস্ট আপনি চলে আসবেন রাজশাহী ব্লগে আপনার পছন্দের প্রোডাক্ট নেওয়ার জন্য। এত সফট, ওয়াও, কাঞ্চিপুরম এত সফট, দেখেন
এটা হচ্ছে কাঞ্চিভরম শাড়ি, অনেক সফট।
অস্থির। ওয়াও,
এটার হোলসেল প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। নাইস।
এটা গায়ে হলুদের কালেকশন।
ওকে,
তো অনেকে কিন্তু বিয়ের কেনাকাটা করার পরে দেখে যে ওড়নাটা আরেক দোকানে কিনতে হয়।
হুম হুম হুম, বিয়ের ওড়না যেটা।
আমাদের এখানে হ্যাঁ বিয়ের ওড়না যেটা, আমাদের এখানে ওড়নার কালেকশন আছে।
আচ্ছা,
আমি জাস্ট একটু ধারণা দিয়ে দিব আপনাদেরকে।
ওকে, ওড়নার কালেকশনও কিন্তু আছে।
এটা হচ্ছে বিয়ের ওড়না, এটার প্রাইস অনলি 500,
হুম হুম হুম,
এটা আর একটু গর্জিয়াস,
ওকে,
এইটার প্রাইস থাকবে অনলি 600 টাকা।
এমডি আসলাম খান ভাইয়া লিখেছে এত কমে আপনারা কিভাবে সেল করেন, এটা মিনিমাম 24,000 টাকা হওয়া উচিত ছিল। ঠিকই আপনি মনের দুঃখটা বুঝতে পারছেন, যারা নিবে তারা বুঝতে পারলেই হলো।
এইটার প্রাইস হচ্ছে 600 টাকা অনলি।
ওকে, 600 টাকা অনলি। এটা কিন্তু পুরোটাতে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
এইটা কিন্তু আরো গর্জিয়াস,
ওকে, আচ্ছা, হ্যাঁ, এটার কাজটা আরো গর্জিয়াস।
এটা হোলসেল প্রাইস থাকবে অনলি 1000 টাকা, 1000 টাকা।
অনলি 1000 টাকা। ওকে, দেখেন কি সুন্দর।
তাছাড়া বিয়ের ওড়না যদি আরো দামি নিতে চাচ্ছেন 1500-2000 টাকা দামের, সেগুলো আমাদের শপে আছে।
হ্যাঁ, ওকে ওকে, বিয়ের শাড়ি দেখাবো।
এখন আমরা বিয়ের কালেকশনে চলে যাই। এটা হচ্ছে বিয়ের শাড়ি,
ওকে, দেখেন বিয়ের কাতান শাড়ি।
বিয়ের কাতান শাড়ি।
এগুলো ইন্ডিয়ান তো না?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মিরপুরের বেনারসি, এগুলা মিরপুরের বেনারসি।
আচ্ছা, মিরপুরের বেনারসি। ওকে ওকে ওকে
ওটা থাকবে আঁচলের অংশটুকু, এটা থাকবে জমিন, এটা থাকবে কুচি।
ওকে, কুচির আর জমিনের পোষণটা কিন্তু আলাদা কাজ।
হ্যাঁ, আঁচল আলাদা, জমিন আলাদা, কুচি আলাদা। এটা হোলসেল প্রাইজে নিতে পারবেন অনলি 2200 টাকা, 2200 টাকা।
ওকে, অনলি 2200 টাকায়। আচ্ছা,
আমি লাইফের শুরুতে একটা কথা বলেছিলাম, আজকের এই লাইফে কিন্তু যাদের বাজেট 10,000 টাকাও আছে, আর যাদের বাজেট 50,000 টাকা, সবাই মানে অল্প বাজেট যাদের, বেশি বাজেট যাদের, সবাই কেনাকাটা করতে পারবে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার জন্য একদম।
আর এটা হচ্ছে আপনার 2200 টাকা।
ওকে,
আপনি ধরেন একটা 2200 টাকার একটা বিয়ের শাড়ি কিনলেন, একটা 3000 টাকার একটা লেহেঙ্গা কিনলেন, মুরব্বীদের শাড়ি টাড়ি কিনলেন, দেখবেন 10 থেকে 15,000 টাকার মধ্যে আপনার হয়ে গেছে।
হুম হুম হুম, 10,000 টাকায় আপনার হয়ে গেছে, একদম একদম কারেক্ট।
এটার মধ্যে অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে, প্রাইস থাকবে অনলি 2200 টাকা।
ওকে, অনলি 2200 টাকা। ওকে,
সো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পিওর বেনারসি।
পিওর বেনারসির মধ্যে কালারটা কিন্তু একটু ডার্কিশ মেরুন, যে একটা কালার হয় না, ডার্কিশ, ডার্ক, একদম ডার্কের মধ্যে, সেটা এটা।
এটা হচ্ছে ওয়াইন কালার। অ্যাকচুয়ালি এটাকে অনেকে কফি কালার বলে, অনেকে ওয়াইন কালার বলে, যে যে ভাষায় বলে।
হুম হুম হুম, যে যেটা আর কি বলে কমফোর্টেবল।
এটার প্রাইস থাকবে অনলি 5500, পিওর বেনারসি।
অনলি 5500 টাকা। ওকে,
এখন কিছু ব্যতিক্রম কিছু কালার দেখাবো লাইট কালারের মধ্যে, যারা একটু হালকা কালার পছন্দ করে, আর যেহেতু এখন গরমের তীব্রতা অনেক বেশি, একটু হালকা কালার,
একটু লাইট কালারের মধ্যে শাড়িটা জোস
হালকা কালারগুলো পছন্দ করবে সবাই। সেম প্রাইস থাকবে 5500।
একদম। এই কালারটা এটা একটু শেড দিচ্ছে, সো এটার কি কালার আসলে আমি এক্স্যাক্ট কালারটা বুঝতে পারছি না।
এটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তবে এটা হচ্ছে paste colour, light paste, light paste.
light paste ঠিক না, মানে একটু শেড দিচ্ছে, সো কালারটা টোটালি ডিফারেন্ট একটা কালার।
হ্যাঁ,
যারা একটু ইউনিক থাকতে পছন্দ করেন তারা কিন্তু এই কালারগুলো চুজ করতে পারেন। ওকে,
এইটা কিন্তু গোল্ডেন কালার, ওয়াও,
একদম দেখেন
আপদের ক্রাশ,
খুবই নাইস, খুবই নাইস, ওয়াও।
ভালো ভালো লাগার মতো একটা শাড়ি। প্রাইস থাকবে অনলি 5500 টাকা, হোলসেল প্রাইস থাকবে।
ওকে, আচ্ছা ভাই, আপনারা কি এই বিয়ের এই শাড়িগুলো বা লেহেঙ্গাগুলো হোলসেল করেন?
হ্যাঁ, অবশ্যই হোলসেল করে থাকে।
ওকে,
যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা আমাকে সরাসরি ফোন দিবেন, কথা বলবেন, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
হুম, ওকে ওকে, স্টোন ওয়ার্ক আছে।
এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা, দেখেন,
এই শাড়িটা পরলে আপনি তো আম্বানির মানে পরিবারের সদস্য হয়ে যাবেন।
রাইট। প্রাইস থাকবে অনলি 6500।
কি সুন্দর দেখেন, অনলি 6500। ওকে,
আপু, মানুষ কিন্তু বিয়ে শাদী একবারই করে, বারে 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 কিন্তু করে না।
একদম কারেক্ট।
এটা কিন্তু অনেকে কিন্তু চায় যে আমার বউটাকে একটু গর্জিয়াস ভাবে সাজাবো, এটা হচ্ছে সেটা।
আচ্ছা
এতটা গর্জিয়াস, এতটা স্টোনের কাজ, দেখেন সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা আছে,
দেখেন এটা কিন্তু দূরে থেকে দেখা যাচ্ছে, আমি একটু কাছ থেকে দেখাই। দেখেন এগুলো কিন্তু স্টোন ওয়ার্ক। ওকে, একদম পেটানো স্টোন ওয়ার্কের মধ্যে কিন্তু আছে,
সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা একেবারে। আমি জানি না ক্যামেরাতে কিরকম মনে হচ্ছে শাড়িগুলো যখন এতটা গর্জিয়াস, খুবই গর্জিয়াস এগুলো।
খুবই নাইস। দেখেন এগুলো কিন্তু স্টোন ওয়ার্ক, যেহেতু গোল্ডেনের মধ্যে গোল্ডেন কালার তার জন্য একটু কম বোঝা যাচ্ছে।
এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে।
এটা হচ্ছে আঁচলটা না?
এটা আঁচলের অংশটুকু।
ওকে,
প্রাইস থাকবে অনলি 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা। ওয়াও, ওকে,
সো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একটা প্যাকেজ, এটা একটা জুয়েলারি থাকবে, শাড়ি থাকবে, ওড়না থাকবে।
জুয়েলারি থাকছে। ওকে, ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু শাড়ির সাথেই থাকবে।
আচ্ছা প্যাকেজ।
হ্যাঁ, প্যাকেজ। শাড়িটা দেখাই, এটা হচ্ছে শাড়িটা।
দেখেন এটা হচ্ছে একদম সিঁদুর লাল যে কালারটা হয় না, সেটাই কিন্তু এই কালার।
আর এই কাপড়গুলো খুবই সফট, গরমে মানে গরমের আরামের বিয়ের শাড়ি যদি কেউ খুঁজে থাকে তাহলে এই শাড়িটা নিতে পারবে।
হুম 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 ওকে ওকে,
অনেকে একটু ভারী পছন্দ করে না, যারা একটু, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, আর এটার সাথে যে জুয়েলারিটা থাকবে, এটার প্রাইস থাকবে 8500 টাকা।
ব্লাউজটা। ওকে, হুম হুম এই শাড়িটার দাম হচ্ছে 8500 টাকা।
8500 টাকা হোলসেল প্রাইসে নেবেন।
ওকে,
অ্যাকচুয়ালি যারা লাইভটা দেখছেন একটু বেশি করে কিন্তু শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু আরেকজন পাইকারি দামে বিয়ের কেনাকাটা করার সুযোগ পাবে, রাইট?
একদম সুযোগ পাবে, কারেক্ট।
আমি পাটি শাড়ি দেখাবো এখন।
ওকে, লাইভটা কিন্তু শেয়ার হচ্ছে না, আপনারা যারা যারা জয়েন করেছেন বেশি করে শেয়ার করে দেন, কমেন্ট করতে থাকেন, আর অবশ্যই কিন্তু জয়েন থাকেন আমাদেরকে হাই হ্যালো দিয়ে আমাদের সাথে।
এটা হচ্ছে পাটি শাড়ি,
ওকে, পিঙ্ক কালার দেখেন,
এটা হচ্ছে হ্যাঁ পিঙ্ক কালার, প্রাইস থাকবে অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা হোলসেল প্রাইস থাকবে।
অনলি 1800 টাকা। ওকে, আচ্ছা,
নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু একেবারে নতুনত্ব ছোঁয়া, এগুলা সেম প্রাইস অনলি 1800 টাকা।
বটল গ্রিন কালার, একদম দেখেন অনলি 1800 টাকা। ওকে, দারুণ,
এইটা কিন্তু ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখেন, অল ওভার কাজ করা থাকবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। যাদের ডার্ক কালার পছন্দ তারা কিন্তু এইগুলো নিতে পারেন। ভাই রে ভাই, এই শাড়ি, আমি এমনিতেই শাড়ি প্রেমী, তার মধ্যে যদি এত সুন্দর সুন্দর শাড়ি দেখে আমার তো মাথা নষ্ট।
এটার মধ্যে প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু আমাদের চারটা করে কালার থাকবে।
আচ্ছা,
আপনারা চাইলে পাইকারি অথবা খুচরা দুটোটাই আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন।
ওকে ওকে,
আর আজকের এই লাইফে কিন্তু আপনারা চাইলে এক পিসও কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন।
এক পিছনে নেওয়া যাবে।
হ্যাঁ, পাইকারি দামে এক পিসও নিতে পারবেন।
ওকে, এটা কিন্তু আঁচলের পোর্শনটা। ওকে,
এইটা কিন্তু দেখেন কতটা গর্জিয়াস পার্টির শাড়ি,
দেখেন এটা হচ্ছে ওকে
সম্পূর্ণ পার্টি শাড়ি, 14 হাত থাকবে ব্লাউজ পিস সহ, প্রাইস থাকবে অনলি 3500 টাকা, 3500 টাকা।
অনলি 3500 টাকা। আচ্ছা, দারুণ।
এইটা কিন্তু দেখেন কি আছে শাড়িটার মধ্যে, ওয়াও,
এটার ফেব্রিকটা ডিফারেন্ট ফেব্রিক দেখতে পাচ্ছি,
হ্যাঁ টোটালি ডিফারেন্ট, মানে গরমে পরে খুবই আরাম, একটু ধরলে বুঝতে পারবেন আপু।
খুবই নাইস একদম। এটা কি ফেব্রিক ভাইয়া?
এটা হচ্ছে
ফেব্রিকটা কিন্তু টোটালি আনকমন একটা ফেব্রিক।
কিছুটা শিফন টাইপের মধ্যে করা হয়েছে, সম্পূর্ণ অল ওভার কাজ করা, হ্যাঁ শিফন মিক্স করা হয়েছে।
আচ্ছা, ওকে, শিপন মিক্সড,
প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা। ওকে, দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক,
এটা হচ্ছে পার্পেল কালার,
পার্পল কালার। আচ্ছা, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক।
অ্যাকচুয়ালি আপু আমরা কিন্তু রাজশাহী ব্লক কিন্তু নতুনের খোঁজে সবসময় থাকি, মানে আমরা সবসময় নতুন চাই, নতুনের সন্ধানে সবসময় থাকি, যাতে আপনাদেরকে নতুনত্ব কিছু দিতে পারি।
একদম কারেক্ট। এই জন্যই যারা ইউনিক কিছু চান, ইউনিক শাড়ি বিয়ের কেনাকাটা করতে চান, চলে আসবেন রাজশাহী ব্লগে। ওকে, same price.
এটা same price, Only 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, অনলি 3500। ওকে,
আপু দেখেন এটার মধ্যে কি আছে।
দেখেন শাড়ি দেখেন, ও রে ভাই রে ভাই, এইটা
আমাকে একটা আপু বলেছিল যে এই গরমে শাড়ি পরবো, আপনি কাপড়টা একটু ধরেন, যে শাড়ি পরতে চাচ্ছে না, মানে আপনি মনে হবে না যে আপনি শাড়ি পরে আছেন, মানে এতটাই সফট।
দেখেই বোঝা যাচ্ছে এই ফেব্রিক অনেক সফট। একদমই তাই, অনেক সফট, সুপার সফট।
আর এটার যে স্টোন, আঁচলের পাশে হচ্ছে কন্ট্রাস্ট স্টোন এবং পুরো বডিতে কিন্তু ম্যাচিং স্টোনের কাজ করা,
হ্যাঁ, স্টোন আছে দেখেন, স্টোন উঠে যাবে না তো এগুলো?
100% গ্যারান্টি।
ওকে ওকে, এগুলো আসলে ওঠে না নরমালি।
এইটার প্রাইস থাকবে, এটা হোলসেল প্রাইস থাকবে 4500 টাকা।
4500 টাকা। ওকে, এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন বর্ডার করা আছে। ওকে, মেরুন কালার
সো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার, কাজটা খুবই সুন্দর দেখেন।
দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারি করা, মাত্র 3500 টাকা।
এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
ওকে, আচ্ছা,
পার্টি শাড়ি, এগুলো সম্পূর্ণ পার্টি শাড়ি। এটা অনেকে কিন্তু একটু হালকা কালারের মধ্যে চাচ্ছেন, সম্পূর্ণ কুচি করা আছে দেখেন,
হুম হুম হুম, এটা কিন্তু পুরোটাই কিন্তু দেখেন ফ্রিল করা, একদম
পুরো বর্ডারটাই কুচি করা আছে, পাড়ের লেয়ারের পাশে কুচি করা আছে। হালকা কালার যারা পছন্দ করেন এগুলো হচ্ছে তাদের জন্য।
তাদের জন্য। ওকে,
এটা হোলসেল প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
এছাড়াও কিন্তু সামনে ঈদ, কারণ কুরবানি ঈদ আসতে বেশি দেরি নাই, আপনারা কিন্তু ঈদের কেনাকাটাও কিন্তু এখন করে ফেলতে পারেন।
না না রাইট। এইটা কিন্তু দেখেন কি আছে দেখেন, সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন।
একদম ওয়াও,
এটা আমার একটা ব্যক্তিগতভাবে পছন্দের একটা শাড়ি, খুব সফট, স্টোন ওয়ার্ক করা আছে।
খুবই সুন্দর শাড়িটা, অস্থির সুন্দর, অস্থির।
এইটার প্রাইস থাকবে, হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকায় পাবেন আপনি এইরকম দারুণ একটা শাড়ি।
7500 টাকা নিতে পারবেন।
ওকে, ওয়াও, দারুণ।
তাছাড়া অনেকে বিয়ের কেনাকাটার পরে কিন্তু মুরব্বীদের শাড়ি খোঁজে, যে আমি একই শপে বসে 10-12 জন মুরব্বীদের জন্য শাড়ি কেনাকাটা করবো, সেটাও পারবেন আপনারা।
হুম হুম ওকে,
তাছাড়া আমাদের এখানে যারা নতুন উদ্যোক্তা আছেন, 5 থেকে 10 হাজার অথবা 20 হাজার টাকা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের এখান থেকে কেনাকাটাটা করতে পারবেন।
বিজনেস করতে চান, এছাড়াও যাদের শপ আছে, শপটা গুছাতে চাচ্ছেন বিভিন্ন ভ্যারাইটিস কালেকশন দিয়ে, তারাও পাবেন।
সব থাকবে আপনার, গুছিয়ে দিব আমরা। আমাদের এখানে আমাদের অনেক কালেকশন আমরা গুছিয়ে দিতে পারবো।
ও একদম। ওকে, আচ্ছা ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, ITC টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়। তাছাড়া আরেকটা সুবিধা, সেটা হচ্ছে ITC টাওয়ারটা গুগলে সার্চ করলে শো করে, সেক্ষেত্রে আপনি এমনিতেই চিনে মানে চলে আসতে পারবেন, ইজিলি চলে আসতে পারবেন, প্রবলেম হবে না, রাইট।
হুম হুম হুম, খুব ইজিলি চলে আসতে পারবেন, মানে লোকেশন চিনতে প্রবলেম হবে না একদম। এটা হচ্ছে অ্যাড্রেস, নাম্বার আছে, এ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে চলে আসতে পারেন, অথবা আপনারা কিন্তু যে যেখানে আছেন না কেন সেখানে বসে অর্ডার করে দিতে পারেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে বাসায় মানে হ্যাঁ সেফ থাকবেন।
সেফ থাকবেন
আর আপনারা চাইলে অনলাইনে কেনাকাটা করতে পারেন। আর আমাদের যে সুবিধাটা সেটা হচ্ছে আমরা যেটা বলি যেটা দেখাই সেটাই কিন্তু আমরা দেবো। সেই ক্ষেত্রে আপনাদের কিনতে কিন্তু কোনো দ্বিধা থাকবে না।
একদম।
মোট কথা আপনি যেটা অর্ডার করবেন সেটাই পাবেন, আপনি ঘরে বসে সেটাই পাবেন।
একদম কারেক্ট। ওকে, সো অনেকেরই অনলাইনের ক্ষেত্রে একটা চিন্তা থাকে যে আসলে অনেক ক্ষেত্রেই অনেকে হচ্ছে যেটা দেখায় দেয় অন্যটা, বাট সেরকম কোনো টেনশন নেই আপনাদের। রাজশাহী ব্লগ মানেই হচ্ছে সুপার ডুপার এক্সক্লুসিভ একটা শপ, যেখানে আপনারা দারুণ দারুণ শাড়ি, লেহেঙ্গা থেকে শুরু করে অনেক কিছু পেয়ে যাবেন। ওকে,
আর যারা প্রবাস থেকে দেখছেন, প্রবাসী ভাইদের জন্য শেষবারের মতো বলে দিই, আপনারা চাইলে, আপনাদের অনেক আত্মীয় স্বজন আছে, আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন। যেহেতু রাজশাহী ব্লগ আপনাদের একটা ট্রাস্টেড একটা শপ, আপনারা পাইকারি দরে এক পিস কেনার সুযোগ থাকবে আজকের এই লাইফের মাধ্যমে।
ওকে, দারুণ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।